ইবাসসরুনাহুম, সেই দিন একে অপরকে মুখোমুখি করা হবে, মানে দৃষ্টিগোচর করা হবে। ইবাসসিরুনাকুম মানে একে অপরকে দেখানো হবে। হঠাৎ করে দেখবে এমন না, মানে আল্লাহ নিজেই আপনার সাথে আপনার বন্ধুকে দেখা করিয়ে দেবেন। ইবাসসরুনাহুম মানে দৃষ্টিগোচর হওয়া, কিন্তু এই দৃষ্টিগোচর হঠাৎ করে হবে না, আল্লাহ নিজে দৃষ্টিগোচর করিয়ে দেবেন, আপনার সন্তানের সাথে দৃষ্টিগোচর করিয়ে দেবেন সেই দিন। কোন দিন? যেই দিন বিচার ফয়সালা চলছে, অলরেডি বিচার ফয়সালা চলছে, এই মুহূর্তে আপনার বন্ধুর সাথে আল্লাহ দেখা করিয়ে দেবেন, আপনার স্ত্রীর সাথে আল্লাহ দেখা করিয়ে দেবেন। যখন দেখা হয়ে গেল, এই জায়গাটা আরো কঠিন পরিস্থিতি। প্রথমে ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন এক বন্ধু আর এক বন্ধুর কোনো খবর রাখবে না, খবর রাখবে না। এর পরের পরিস্থিতি ইবাসরুনাহুম, এক বন্ধু আর এক বন্ধু, ভাই ভাই, স্ত্রী সন্তান একে অপরের যখন দেখা সাক্ষাৎ আল্লাহ করিয়ে দিবেন, দৃষ্টিগোচর করিয়ে দেবেন, তখন হলো আর এক বিপদ ঘটবে। কি বিপদ? ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমা ইযিম বিবানিহি। সেই দিন যারা পাপাচার, পাপাচার বোঝেন নাই, পাপাচার করেছিল, প্রথমে কি একজন একজন থেকে দূরে থাকলো। আল্লাহ বলছেন যারা পাপাচার থাকবে, সূরা আবাসার মধ্যে আমরা দেখতে পাই যেখানে আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই দিন ভাই ভাইয়ের থেকে কি করবে? পালায়ন করতে থাকবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, এবং মানুষ তার মা থেকে পালায়ন করবে। মানে বন্ধু তো পালায়ন করবে করবেই, মানুষ তার মা থেকেও পলায়ন করবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার আব্বা, দুনিয়াতে পিতামাতা আছে না, তার পিতা থেকে পলায়ন করবে। মানে বন্ধু তো পলায়ন করবেই, তার ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, যেই ভাই দুনিয়াতে একজন আরেকজনকে ছেড়ে দিতে চায় না। ওয়া উম্মিহি, তার মা থেকে পলায়ন করবে, দেখবে যে ওই তার মা, তখন সে উল্টা দিকে দৌড়াবে। পরিস্থিতি বোঝেন নাই? উল্টা দিকে দৌড়াবে। যেই মাকে সে এত ভালোবাসে, তার মাকে দেখেই উল্টা দিকে দৌড়াবে যে মা আবার আমার কাছে নেকি চেয়ে বসে কিনা, মা আমার কাছে বলে বসে কিনা, তোকে দুনিয়াতে এত আদর যত্ন করে লালন পালন করেছিলাম, আজকে দুইটা নেকি দে, বলে ফেলে কিনা।
এই ভয়ে সন্তান তার মা থেকে পলায়ন করবে, উল্টা দিকে দৌড়াবে। ওয়া আবিহি, তার পিতা থেকে পলায়ন করবে। পিতা আবার বলে কিনা, তোর জন্যই তো আমি সুদ খেয়ে টাকা জমা করেছিলাম। যারা সুদ খায় কার জন্য করে? যারা ঘুষ নেয় কার জন্য করে? যারা এই যত পাপাচার করে অর্থ সম্পদ জমা করে কার জন্য করে? সেই দিন হয়তো পিতা বলবে, তোর জন্যই তো আমি সুদ খেয়েছিলাম, তোর জন্যই তো আমি ঘুষ খেয়েছিলাম, তোর জন্যই তো তোকে ভালো বাড়ি করে দিব বলেই তো অন্যের বাড়ি অন্যের জায়গা আমি দখল করে তোকে দিয়ে গিয়েছিলাম, তোর জন্যই তো করেছিলাম, একটা নেকি দে। এই কথা বলবে মনে হয়, সন্তান মনে করবে, বলবে মনে হয়, দেখেই উল্টা দিকে দৌড়াবে। ওয়া আবিহি, দেখেই উল্টা দিকে দৌড়াবে। আল্লাহ বলছেন ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তার স্ত্রী থেকে স্বামীরাও দৌড়াবে। এই যে স্ত্রীকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, স্ত্রীকে একটু ভালো রাখার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য পাপে লিপ্ত হয় কি হয় না? ভালো শাড়ি দেওয়ার জন্য ঘুষ, সুদ, ঘুষ, মানুষের টাকা আত্মসাৎ করে কি করে না? সাহিবাতিহি, সেই দিন স্বামী কি করবে? সেই স্ত্রীর থেকেও পলায়ন করবে। চিন্তা করবে আবার স্ত্রী যদি চেয়ে বসে, লেকি চেয়ে বসলে তো উপায় নাই, স্ত্রী থেকেও পলায়ন করবে। ওয়াবানিহি, এবং তার যত সন্তান আছে সকল সন্তান থেকেও পিতা পলায়ন করবে। আগে দেখলাম কি, ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, এরপরে সন্তানরা পিতামাতা দেখে পলায়ন করবে, তাই না? সন্তানরা পিতামাতা থেকে পলায়ন করবে। আর এই আয়াতে বলছেন আল্লাহ, শুধু সন্তানরা পিতামাতা থেকে পলায়ন করবে এমন না, পিতামাতাও সন্তান থেকে পলায়ন করবে। বুঝতে পারেন নাই যে সন্তান আবার বলে বসে কিনা, মা আমি তোমার জন্য তো এই করে দিয়েছিলাম, এই করে দিয়েছিলাম, এখন আমি তো বিপদে আছি, কয়েকটা নেকি দাও। তখন সন্তানরাও পিতামাতা থেকে পলায়ন করবে, আবার পিতামাতাও সন্তান থেকে পলায়ন করবে। মানে পরিচিত কাউকে দেখলেই পালাবে, পরিচিত কাউকে দেখলেই কি করবে? পালাবে, উল্টা দিকে দৌড়াবে। এই একটা পরিস্থিতি তখন সৃষ্টি হয়ে যাবে।
কেন? সেই দিনের অবস্থা খুবই ভয়াবহ হবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই দিনের অবস্থা প্রত্যেকের এমন হবে যা তাকে চিন্তা, টেনশন, তার নিজের টেনশনই নিজেকে ব্যস্ত রাখবে, আর কারোর খোঁজ খবর তো দূরের কথা, নিজের টেনশন নিজেকে কি রাখবে? ব্যস্ত রাখবে। সে তার টেনশনেই তখন আর ই করতে পারবে না। এরপরে সূরা মাআরিজে আল্লাহ বলছেন, মাআরিজে আল্লাহ বলছেন, এখন তো সবাই পালালো, পালায়ন করলো, তো এরপরে আরেকটা কঠিন সময় আসবে, শুধু পালায়ন করবে এমন না, বরং আল্লাহ তখন একে অপরের দৃষ্টিগোচর করিয়ে দিবেন। ইবাসসরুনাহুম, যখন দৃষ্টিগোচর হয়ে গেল, এখন তো চিন্তা করলো যে দেখে ফেলেছি, এখন তো আর বেশি দূরে নয়, তাহলে দেখি সন্তানকে আমার বদলে জাহান্নামে দিয়ে আমি মাপ পাই কিনা। আরো কঠিন পরিস্থিতি, বুঝতে পারেন? আল্লাহ বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবিন ইয়াউমাইযিন বিবানি। সেই দিন অপরাধীরা, পাপাচাররা, লাউ ইয়াফতাদি, তারা চাইবে, যদি হায় যদি, মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি, তাদের সন্তান সন্ততিকে দিয়ে, দুনিয়াকে যেই সন্তানকে পিতা লালন পালন করতে পাপাচার করেছিল, অন্যায় কাজকর্ম করেছিল, এই পিতা সেই দিন বলবে, সেই মাতা সেই সময় চিন্তা করবে, করতে চাইবে যে আমি আমার সন্তানদেরকে ধরে জাহান্নামে দিয়ে এর বিনিময়ে আমি যেন মাপ পাই, এর বিনিময়ে মাপ পাই। ফিদিয়া বোঝেন না? ফিদিয়া, যখন কোন ব্যক্তি রমজানের সিয়াম পালন করতে পারে না অসুস্থ থাকার কারণে, তা চাউল টাউল দিয়ে শোধবোধ হয়ে যায় না? ফকিরকে খাওয়া শোধবোধ হয় না? তো এখানে আল্লাহ সেই কথা বলছেন, লাউ ইয়াফতাদি মানে ফিদিয়া দিবে। কি ফিদিয়া? পিতারা চাইবে, মা চাইবে, ফিদিয়া দিবে। কাকে দিয়ে? কাকে দিয়ে? সন্তানকে দিয়ে। কাকে দিয়ে? বোঝেন নাই? রমজানের সিয়াম থেকে বাঁচার জন্য চাউল দিয়ে ফিদিয়া দেই। কি দিয়ে দেই? অথবা গরিবকে খাওয়ানোর মাধ্যমে ফিদিয়া দেই। আল্লাহ এখানে সেই একই কথা বলছেন, ফিদিয়া, লাউ ইয়াফতাদি, ফিদিয়া দেওয়া। কি দিয়ে দিবে পিতামাতা? চাইবে তার সন্তানদেরকে দিয়ে, ফিদিয়া দিয়ে, মানে সন্তানদেরকে জাহান্নামে দিয়ে সে যেন জান্নাতে যেতে পারে।
পরিস্থিতি আরো ঘোলাটে না? মানে আগে তো একে অপরকে দেখে পালায়ন করতেছিল, একজন আরেকজনকে দেখে পালায়ন করতেছিল, কিন্তু এখন ঘটনা আরো উল্টে গেল। মানে পালায়ন তো করে না, আরো চায় যে সন্তানকে জাহান্নামে দিয়ে আমি বেঁচে যাই, আমি বেঁচে যাই। আল্লাহ বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি, সেই দিনের আযাব থেকে পাপাচাররা, অপরাধীরা তার সন্তানদেরকে ফিদিয়া দিয়ে, সন্তানদেরকে জাহান্নামে দিয়ে তারা বাঁচতে চাইবে, তারা বাঁচতে চাইবে। আল্লাহ বলছেন, পরের আয়াতে বলছেন, ওয়া সাহিবাতিহি ওয়া আখি, একজন পুরুষ ব্যক্তি সেই দিন তার স্ত্রীদেরকে, একটা স্ত্রী থাকলে একটা স্ত্রীকেই, যদি দুইটা তিনটা চারটা থাকে চারটা স্ত্রীকেই ফিদিয়া হিসাবে দেবে, যে এদেরকে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করো, এর পরিবর্তে আমার শোধবোধ, ওই ফিদিয়া মানে কি হয়, আমাকে মাপ যেন পাই। এটা চাইবে, করতে তো পারবেই না, করার কোনো সুযোগ আছে? করার কোনো সুযোগ নাই, কিন্তু এটা করতে চাইবে। ওয়া আখিহি, সেই দিন ভাইরা চাইবে তার ভাইকে জাহান্নামে দিতে, ফিদিয়া হিসাবে দিতে, যে তার বদলে আমি কি পাই, রক্ষা পাই। কিন্তু সেদিন এটার কোনো সুযোগ থাকবে না, কিন্তু চাইবে। আল্লাহ বলছেন তারা চাইবে, এটা করতে চাইবে, চেষ্টা করবে। যখন সামনাসামনি দেখা হয়ে যাবে, আল্লাহ দেখা করিয়ে দিবেন, ইবাসসরুনাহুম মানে জোরপূর্বক দেখা করিয়ে দিবেন, তখন তাদের মাথায় একটা চিন্তা করবে যে দেখা যেহেতু হয়েছে, দেখি এটা করা যায় কিনা, করতে চাইবে, কিন্তু সুযোগ নাই। আল্লাহ বলছেন অফাসিলাতিহিল্লাতি তুউই, এবং তারা ওই জাতি গোষ্ঠীকে, ওই জাতি গোষ্ঠীকে মানে স্ত্রী সন্তানকে তো দেবে দেবে, পুরো জাতি গোষ্ঠী মানে দুনিয়াতে যেই জাতি গোষ্ঠী তাদেরকে আশ্রয় দিয়েছিল, বিপদে আশ্রয় দিয়েছিল। বিপদে আশ্রয় বোঝেন, একজন খুব বিপদে পড়লো, কিন্তু এক ভাই একজন কি করলো, বিপদের সময় তাকে আশ্রয় দিয়ে রক্ষা করলো, তাহলে সে তার শুভাকাঙ্ক্ষী না? এরকম জাতি গোষ্ঠীকে তারা চাইবে যে এদের প্রত্যেককে ফিদিয়া হিসাবে দিয়ে আল্লাহর কাঠগড়ায় তাদেরকে দিয়ে আমি যেন রক্ষা পেতে পারি, এটা করতে চাইবে যে তাদেরকে জাহান্নামে দিয়ে আমি বাঁচতে চাই, এটা করতে চাইবে, কিন্তু সেই দিন আর সুযোগ থাকবে না, সেদিন থাকবে না। আল্লাহ শেষে বলছেন, পরে বলছেন, ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইনজি, ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইনজি, এমনকি পৃথিবীতে যত মানুষ আছে, যত গরু ছাগল হাঁস মুরগি গাছপালা আছে, তারা চাইবে সমস্ত কিছুকে ফিদা হিসেবে দেই, সুম্মা ইনজি, তাও যেন সে রক্ষা পায়। একজন পাপী সেই দিন কত অপরাধী, একজন অপরাধীর তখন কত খারাপ অবস্থা, সে সময় কতটা নিঃস্ব, কতটা অসহায়, বাঁচার জন্য কত চেষ্টা করবে, তার উদাহরণ আল্লাহ তাআলা বললেন, ওয়ামান ফিল আরদি জামিআ, পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু আছে সমস্ত কিছু দিয়ে হলেও সুম্মা ইনজিহ, সে বাঁচতে চাইবে, বাঁচার চেষ্টা করবে। তাহলে সেই দিন যদি আপনি পৃথিবীর সমস্ত কিছু দিয়ে বাঁচার চেষ্টা করেন, আপনার সন্তানকে দিয়ে বাঁচার চেষ্টা করেন, আপনার মাকে দিয়ে বাঁচার চেষ্টা করেন, আপনার ভাইকে দিয়ে বাঁচার চেষ্টা করেন, আপনার একটা দুইটা চারটা স্ত্রীদেরকে দিয়ে বাঁচার চেষ্টা করেন, তাহলে আজকে সুযোগ রয়েছে, এখন কেন বাঁচার চেষ্টা করি না আমরা? সেই দিন বাঁচার চেষ্টা করলেও সম্ভব হবে না। কাল্লা, আল্লাহ পরের আয়াতে বলছেন কাল্লা ইন্নাহা লাযা, অসম্ভব। এই যত চেষ্টা করুক, কোনো চেষ্টা সেদিন কোনো কাজে আসবে না। কাল্লা, অসম্ভব, হতে পারে না, সেদিন কোনো কাজে আসবে না। কিন্তু কাজে আসবে কখন? আজকে কাজে আসবে। পকেটে টাকা নাই, অবৈধভাবে টাকা সংগ্রহ করে সন্তানকে খাওয়াচ্ছি, আজকে বন্ধ করলেই বাঁচার সুযোগ আছে। সুদে লিপ্ত আছি, আজ কার জন্য আছি? সন্তানদেরকে খাওয়ানোর জন্যই তো। যেই সন্তানদেরকে খাওয়িয়ে শেষে আমি সন্তানদেরকে জাহান্নামে দিয়ে জান্নাতে যাইতে চাইবো, সেই সুযোগ থাকবে না। অথচ সেই একই সুযোগ যে সন্তানদেরকে না খাওয়িয়ে রেখে বা অল্প খাওয়িয়ে রেখে বা কোনো মতো সংসারটা টেনে টেনে চালিয়ে যদি হয়, এতটুকু কষ্ট করলেই সেই জাহান্নাম থেকে বাঁচা যায়, তাহলে এই সুযোগটাকে আমরা কাজে লাগাচ্ছি? যেই সন্তানকে বা স্ত্রীকে আরাম আয়েশ দেওয়ার জন্য ব্যাংকে টাকা জমা করে রেখেছি, ব্যাংকে থেকে মাসে মাসে গিয়ে সুদের অংশটা উঠে এগুলো দিয়ে আরামে বসে খাচ্ছি, পরিবার চালাচ্ছি, যেই পরিবারকে আমি আবার জাহান্নামে দিয়ে নিজে বাঁচতে চাইব, কিন্তু সুযোগ থাকবে না, আর সেই পরিবারের জন্যই আমি আজকে নিজে জাহান্নামী হচ্ছি। তে দুনিয়াতে ইচ্ছা করলে বাঁচা সম্ভব কি সম্ভব না? অসংখ্য এরকম উদাহরণ রয়েছে। মানুষ ব্যাংকে টাকা রাখে, রাখতে হয়, এগুলা আলাদা মাসালা। টাকা তো আর ঘরে রাখার জিনিস না, রাখলে তো ঘরে রাখলে বিপদ, এর আলাদা মাসালা, ওইদিকে যাচ্ছি না। তবে ব্যাংকে টাকা রেখে হাত পা সহ ব্যাংকে রাখা মানে কাজকর্ম করবে না, শুধু কি করবে, মাসে মাসে ওই টাকাগুলো উঠিয়ে নিয়ে এসে খাবে। কাদেরকে খাওয়াবে? সন্তানদেরকে খাওয়াবে, কোনো লাভ নাই। সেই দিন এই সন্তানদেরকে জাহান্নামে দিয়ে নিজে বাঁচতে চাইবেন, কিন্তু আর সম্ভব হবে না। সময় সুযোগ দুনিয়াতেই। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমিন।